কাছে লেখা ভাই, সব ক্যান্ডিডেটরা এখানে যারা PWD department, সেখানে অফারগুলা এই জায়গাতেই ডিস্ট্রিবিউশন চলতেছে। তো ক্যান্ডিডেটের নামের তালিকা দেখা দেখা তাদের অফারগুলো দেওয়া হইতেছে। এই যে হলুদ খাম, এটা লেগে এতটা পরিশ্রম, এবং ফাইনালি আজকে একজন ক্যান্ডিডেটের হাতে এখনই তুলে দেওয়া হইব। এদিকে তাকাও, এদিকে তাকাও, সাবাস, সাবাস, চলো। এদিকটাতে দেওয়া হইতেছে, এটাও PWD ডিপার্টমেন্টেরই, সেটা মেকানিক্যাল, তারপরে ইলেকট্রিক্যাল, তারপরে বিভিন্ন পোস্টে আছে যে অফারগুলো দেওয়া হইতেছে। তারপরে CDPO আছে, ICDS আছে। আজকে দেখো শুধু হলুদ খামেরই আজকে ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে একদম আজকে ইয়েলো যে কালারটাই বেশি দেখা যাইব। আজকে মনে হয় যে ত্রিপুরাতে যে হলুদ পাখিটা, বা অনেকেই বলে হলুদ পাখি বা হলুদ খাম, সেটা আজকে একদম পুরা পুরা মানে ফেসবুক অন করলেই সেই ছবিটাই আজকে দেখা যাবে। দেখো ক্যান্ডিডেট সবাই সিরিয়াল বাই এখানে দাঁড়াইছে, আর আমি এখানে আছি তাদের সঙ্গে। তাদের যে অফার নেওয়ার যে স্মরণীয় যে সময়টা, দিনটা, সেটা আমার এই TD SIR YouTube চ্যানেলে ক্যাপচার করার লাগে আমিও এখানে অবশ্যই অপেক্ষায় আছি। তোমরা দেখো এখন আমার খুব।